তো দিব, আইলে দিয়ে দিব, কি কন? লন লন কোনটা নেবেন?
হ্যাঁ রে ভাই,
এই আবার পাগল।
ধরো।
প্ল্যান কি, প্ল্যান কি?
হ্যাঁ, আবার আসবো কয়েকদিনের মধ্যে। কতগুলা বয়া দেন, বয়া দেন,
হ্যাঁ বুঝলি না?
বয়া দেন, নাটক করলে আঙ্গ বয়া কোয়ার কয়টা পাঁচটা হইছে।
হ্যাঁ
আরেকটু
বুক পকেট নাই না, বুক পকেট রাখলে হইতো।
2 4 6।
বুক পকেট থাকলে কাজ হইতো। এই যে, এই যে, দাঁড়ান, দাঁড়ান, এটা সমস্যা নাই। এই যে, ভালো কাজ করে এগুলা, এটা ভালো কাজ করে, এটা এমনি থাকলে হবে, এটা ভালো কাজ করে।
ভাইজান, ভাইজান ওই সাইডটা যান একটু। এই শান্ত না থাও, আপনি ওই সাইডে যান। এ তুমি এইখানে তো আমি একটু অভিনয় অভিনয় কইরা লাস্ট টাইম কো মই চলে দে দে ভাই বাতত বাড়ি দে ভাই বাতত বাড়ি দে, গাড়ি কিনতে না ব্যস্ত না। পরে তুমি কত পরে আমি এটা করার পরে ভাই এটা কি কর কি কর, পরে এটা করার পরে আমি একটু সামনে যাবো, পরে তুমি কইবা মাথার বাড়িটা দেওয়ার সুযোগ তো অনেক আসছিল দিয়ে দিমুনি। পরে শান্ত ভাই বেড়ে কি কইতেছ বয়া এনো এনো বয়া I high শুনে লাগবো তো যে ভাই খাড়া দিন তো খাড়াই গেলি, বুঝছো? কমেন্ট আসবে, মানুষের কমেন্ট আসা চাই। কিভাবে কমেন্ট আসবে বুঝছো নি? মানে আমি অভিনয় করে বলবো ভাই ভাই তুই মাথার বাড়ি দে ভাই, ব্যস্ত না, গাড়ি গাড়ি বেশি কিনতে না ভাই, গাড়ি ফাঁক ফাঁক জায়গা জায়গা নাই ভাই, গাড়ি কেউ বেচে না ভাই এত কমে। আমি আজকাল থাকবে এরকম এত কমে আর গাড়ি বেচে না। তখন তোমার মাথা বাড়ি দাও, তুমি তো ভাই কি কোন ভাই, ভাই আপনি মাথা আমার বাড়ি দিন কেন ভাই, বড় ভাই আমি তো সামনে যাম পরে শান্ত রেখে ভাই অনেক সুযোগ যা ছিল মাথার বাড়িটা দিয়ে দিন বলি। পরে শান্ত করে ভাই কি কর ময়লা কেন? পরে যেই খারাপ খাটায় না আমি কইলে যেই খারাপ খাটায় আমার সুযোগ আছে মাথার বাড়িটা দিন ভয় লাগে শুনে লাগবে, তাহলে কাস্টমার বুঝে এটা কমেন্ট লাগবে। আমরা লোকেরা এই কমেন্ট করছে, এই অভিনয় লাগে সারা হতে হবে। এনায়েত ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ঠিক আছে
ভাই আমি শোরুমে কম তাড়াতাড়ি করে একটু লাইভে যাবো।
ও আমি তো ওই মা, আমার মা আর কি আমার জায়গা লিখে দিতেছে
বালা কাজ করতেছে।
হবে না ভাই, আমি তো আবার
তুমি মামারে কয়ে দাও, মামারে কয়ে দাও, তুমি মামারে কয়ে দাও। আপনারা লোক অসুবিধা নেই, তুমি মামারে কয়ে দাও। কমেন্ট I যাবো। রুবেল ভাই স্টার্ট করবেন। আরে বাইরে আর কই না রে বাইরে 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 গাড়ি নাই ভাই, গাড়ি নাই ভাই, গাড়ি নাই ভাই, গাড়ি নাই, গাড়ি নাই, সব বেচে লাইছি, এত কমে গাড়ি পাই না রে ভাই, পাই না। রুমান রে ভাই, মাথা ভাই রে দেখ ভাই, ভাই মাথা বাড়িতে ভাই, ভাই গাড়ি সব বেচে লাইছি ভাই, গাড়ি নাই তো ভাই।
আরে ভাই কি কইতাছেন এটি? আরে ধরো ভাই, ধরো ভাই, কি কইতাছেন?
এই যে ভাগ, এই যে ওই যে ভাগ, আয় হায় কত ভাগ থাকে এমনি গাড়ি। এটা কি করলি রে ভাই রুমান, আজকে কি গাড়ি বেচছু ভাই? গাড়ি নাই ভাই, গাড়ি নাই।
তো কারণ খাড়া একটা দিলাম।
ভয় লাগাই তো উনিয়া লাগবো, ভয় লাগাই উনিয়া লাগবো, আমার সমস্যা হইব।
হ্যাঁ হ্যাঁ, কস কি? আরে ভাই যেই কারণ বড়।
আরে ভয় লাগাই দেখতেছেন না?
হায় হায় রে, হায় হায় রে, দাও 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 ভাইগুলো দাও রে, লাইভ স্টার্ট করি ভাই। ভাই কেরমু ভাই, ফাঁকা ফাঁকা মাঠে গোল ভাই, ফাঁকা মাঠে গোল ভাই। বৃহস্প কমেন্ট করে জানাবেন। আজকে যে পরিমাণ গাড়ি খালি হয়েছে আপনাদের সারা পেয়েছি, ওই পরিমাণ কিন্তু গাড়ি বিক্রি করতে পারতেছে, কিন্তু কিনতে পারতেছে না ভাই, কারণ এত কমে কেউ বিক্রি করে না ভাই। আমাদের গাড়িগুলো আমাদের কাছে বিক্রি করে না এত কমে দেওয়ার কারণে। এই যে গাড়িগুলো কিন্তু চাপবে, চাপলে কিন্তু অর্ধেক হবে না। আজকে গাড়ি একদম কম, একদম কম, একদম কম। এখনো অনেক কাস্টমার আছে, রানিং এ মেমো হচ্ছে, আপনি দেখেন মেমোর দিকে ধরেন, রানিং এ মেমো হচ্ছে। আজকে অনেক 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 কম, গাড়ির সংখ্যা অনেক কম। একটু লাইভে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, আজকে লাইভে শেয়ার করে দিবেন
কাকা কোথা থেকে আসছেন? হ্যাঁ, ঢাকা থেকে, ঢাকা থেকে। ভিডিও দেখে আসছেন?
ভাই।
ভিডিও দেখে আসছেন?
এদিকে আসেন, এদিকে আসেন, আজকে এদিকে আসেন। এই আর গাড়ি ভাই 2.5 লাখ টাকা, 2 লাখ টাকা ভাই, 1 লাখ টাকা ভাই। আজকে তারপর গাড়ি নিতে হবে ভাই, জোর করে দিয়ে দেবো ভাই গাড়ি। ভাই আমার গাড়ি কেনার আগে একটা রিকোয়েস্ট ভাই, আমার গাড়ি কেনার আগে একটা রিকোয়েস্ট ভাই, গাড়ির পাতলা দেখে কিনবেন, শুধু মাথা দেখে কিনবেন না, লাগে পাতলা দেখবেন। কি জন্য পাতলা দেখবেন? পাতলার মধ্যে প্লেট লাগানো, প্লেট লাগানো কিনা সেটা দেখবেন ভাই। ডিজিটাল নাম্বার প্লেট ছাড়া কিন্তু গাড়ি নাম ট্রান্সফার হয় না। ডিজিটাল নাম্বার প্লেট গাড়ি ছাড়া গাড়ি কি হয় না, নাম ট্রান্সফার হয় না।
নাম ট্রান্সফার হয় না,
সুতরাং আপনার গাড়ি কেনার আগে কাগজ কিনেন, গাড়ি কিনতে পারবেন। গাড়িতে নষ্ট আরেকটা পার্স লাগাইতে পারবেন, নতুন পার্স, কাগজ নষ্ট লগে জেলে যাইতে হইব, লগে জেলে যাইতে হইব ভাই।
জেলে জেল ফ্রি।
গাড়ি কেনার আগে কাগজ কিনেন। এই যে এই গাড়ি ভাই 100% পেপার গ্যারান্টি, মাত্র 1 লাখ টাকা। কিসের 1 লাখ টাকা ভাই? ভাই কিসের 1 লাখ? এই সিটটা লাগাই তো ভালো করে, এইয়া এইয়া লাগ গেলা তাই দিছিলা। কিসের 1 লাখ ভাই? শুধু কত? 90,000 টাকা ভাই, শুধু 85-তে নেন, শুধু 85-তে ভাই। একটা অফার দিয়ে দিলাম ভাই, ভাই দেন না রে ভাই, লক্ষ্মী ভাই, এখানে একটা কাজ আছে, শুধু 85 ভাই।
R15 version 3 85,
এটা ইয়ামাহা নিয়ে দেখেন ভাই, এদিকে আহেন না ভাই, সিলমারা কিনা দেখেন কি ইয়ামাহা, ইয়ামাহা কত?
85, 80-তে
80-তে। ভাই এমন কোন লোক আছে এভাবে রেকর্ড দেওয়া? শুধু 80,000 টাকায় R15 digital plate তো নাকি ভাই?
80,000 ডিজিটাল প্লেট
প্লেট ছাড়া গাড়ি কিনবেন না ভাই, কাগজ কিন্তু ওড়ান যায় ভাই, কাগজ কিন্তু ওড়ায়। আর চুরির গাড়ি ধরেন একটা চুরি হয়েছে গাড়ি, এখানে কাগজটা ওড়ায় আপনারা দিয়ে দিব। আমি বলতে চাই, আমি কাগজ সম্পর্কে বলবো, প্রত্যেকটা ভিডিও দেখবেন Samrat bike gallery, Samrat free bike Facebook পেজটা ফলো দিয়ে রাখবেন, সাথে রুবেল ভাইয়ের ফেসবুক পেজটা ফলো দেবেন। আপনারা কাগজ চিনে তারপর গাড়ি কিনবেন, কারণ গাড়ি কিনবেন কাগজ আগে, গাড়ি কেনার আগে। গাড়ি নষ্ট হলে ঠিক করতে পারবেন, কাগজ নষ্ট হলে ঠিক করতে পারবেন না, পরে জেলে যেতে হবে।
এসে
SF only 90,000 টাকা রে ভাই, শুধু 90,000 আছে, শুধু 90,000 আছে, শুধু 1 লাখ টাকা আছে ভাই, 1 লাখ 5 আছে।
মানে এটা কি বিশ্বাস করা, এটা কি বিশ্বাসযোগ্য যে 90,000 90,000 1 লাখ টাকা জিক্সার এসে ভাই, অরিজিনাল এসে সব করা কিন্তু কোনো মত করা না।
বিশ্বাস হচ্ছে না আপনার ভাই? থাপড়ায় বিশ্বাস করাবো গাড়ি, গাড়ির থাপড়ায় বিশ্বাস করো। 90, 90, 90 ভাই, শুধু 88, 88, ভাই এটা 95, জানেন এটা 88 আজকে দিয়ে দিলাম, এটা 88, এটা ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, 1 লাখ 5-এর গাড়ি আজকে 1 লাখ টাকা, শুধু 1 লাখ টাকা ডাবল ডিস্ক ভাই।
1 লাখ টাকা 88,000 88,000 88,000 জিক্সার এসে
ভাই এটা ডিজিটাল প্লেট ভাই, এটা প্লেট লাগাই দেবো, এটা প্লেট লাগাই দেবো, কিন্তু পেপারস দেখবেন, ফার্স্ট পার্টি ডকুমেন্টস দেখবেন, তারপর গাড়ি কিনবেন ভাই। ভাই পেপারস না বুঝে গাড়ি দিনটা কিনে ফেললে চলবে না, মডেল দেখতে হবে। এর আগে আবার দেখাইছিলাম ভাই, জিক্সারও আছে কিন্তু আজকে একদম পানির দামে 4B আছে।
জিক্সার আছে, 4B আছে,
জি এদিকে ধরেন, এদিকে ধরেন, এটা কত বললাম? শুধু 88,000 টাকা, 1 লাখ 88 না, শুধু 88-তে, শুধু 88-তে, শুধু 88-তে, শুধু 1 লাখ টাকা ডাবল ডিস্ক, আবার ডাবল ডিস্ক ভাই।
88 88, 88,
এদিকে ফেজার দেখেন, ফেজার নিতে পারবেন, এরকম একটা ফেজার বাইক, ডিজিটাল নাম্বার প্লেটের ফেজার বাইক 82, 82, 80, 80, 75, 75 ভাই।
80, 75।
চালাইয়া মনটা বললে তারপর নিবেন, আইবেন যাইবেন চট্টগ্রাম চালায় ঘুরে আইয়া তারপর নিবেন। এই দেখেন এদিকে আসেন ভাই, ভাই আহা আপনি লেন্সে দেখেন নাই আগে, মনেই নাই ভাই। ভাই ভাই কারণ নাম্বার দেয় একটু।
লেন্সটা দেয় নিয়ে না, এই যে লেন্সটা দেন, এই দেখেন, এই যে ডিজিটাল প্লেট দেখেন, এই যে ডিজিটাল প্লেট দেখেন, এই যে ডিজিটাল প্লেট।
এই যে ডিজিটাল প্লেট, এই যে ডিজিটাল প্লেট, এই যে ডিজিটাল প্লেট, এই যে ডিজিটাল প্লেট ভাই, এটির দাম কত?
ভাই এটার দাম কত?
কত? 80,000, 90,000, 50,000,
50,000 টাকা। 50,000 টাকায় ল্যান্সাতে হাই গাড়ি কিনবেন ভাই, ডিজিটাল প্লেট শুধু 48,000, শুধু 48,000 টাকা নেন ভাই।
মানে 80 90 তো দুইটা পাওয়া যাবে।
45 45 45 45 45 45 45। ভাই কেন দিচ্ছি এত কমে, কেন দিচ্ছি, কিভাবে দিচ্ছি ভাই? আমার 1000 2000 আইলে চলবে, লস হলো খুশি যদি আমার অন্য গাড়িতে লাভ হয় এভারেজে দেয়। ভাই এই শোরুমটা চালাচ্ছে একদম আজকে থেকে 10 বছর আগে থেকে একদম অল্প ধামাকা, মানে অল্প রেটে ধামাকা অফার দিয়ে। এখন অনেকে বলতে পারেন ভাই কম দামি গাড়ি ধামাকা দেন ভাই। ভাই বিষয়টা হচ্ছে কি, একটা জিনিসের যদি ভাঙ্গেও যায় ওই জিনিসটাও কিন্তু ভ্যালু থাকে, দাম থাকে, ওই দামটাই আপনি ওজন করে নিয়ে দরকার, দরকার কেজি হিসেবে মাইকটা নিন, চালায় তো নিবেন চট্টগ্রামে, তাই তারপর দিয়ে দিবেন গ্যারান্টি। একটা কথা, এই মুখের কথা না, যে চাবা চাবা খালি বলে ফেললাম এরকম কথা না, মুখের কথা না, কাগজে লিখে দিব, আগে আইবেন ঘুরে তারপর টাকা দিবেন। মাত্র 48-এ, মাত্র 48-এ। ভাই এটা কত করলাম? 75 না? আজকে একটু 72 দিয়ে দেবো, 72 লস হবে, লস হবে, লস হবে, 72, 72 হাজার।
72,
ভাই দেখেন এই যে কম দামি গাড়ি, তাও ডিজিটাল প্লেট, এটাও ডিজিটাল প্লেট, এটাও ডিজিটাল প্লেট ভাই, তিনটা ডিজিটাল প্লেট ভাই, প্লেট দেখে গাড়ি কিনবেন, পেপারস এর গ্যারান্টি 100%। ভাই এখানে সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি এই বাইকটা নিতে পারেন মাত্র 50, 48-এ ভাই, এটা 48-এ, এটা নিতে পারেন 53,000 রেডিয়ন, এটাও 48
48, মানে টিভিএস রেডিয়ন 53,000,
ভাই। টিভিএস রেডিয়ন 50,000 টাকা দিয়ে দিলাম, 50-এ, 50-এ রেডিয়ন, টিভিএস রেডিয়ন 50,000 টাকায়।
50-এ টিভিএস রেডিয়ন।
অফার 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 ভাই, এটা 48, শুধু 48, শুধু 48, শুধু 48 ভাই।
এই ডিসকভার
হায়াতির 48, হায়াতির 48, 48, 50, 48।
হয়তো 48, 48। আচ্ছা, এই পাশে আছে হলো SYM।
ভাই কমেন্ট চাই, কমেন্ট চাই। আর আমরা
বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করে দেন আর কমেন্ট করেন।
ভাই ভাই কমেন্ট চাই। আমরা এই সপ্তাহ থেকে আমরা ফ্রি বাইক কন্টিনিউ করব, ফ্রি বাইক কন্টিনিউ করব। আমি আবার ডিক্লেয়ার দিয়ে দিচ্ছি, এখন থেকে আপনারা কন্টিনিউ ফ্রি বাইক পাবেন। সুতরাং ফ্রি বাইক পেতে হলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন এবং আপনার কমেন্ট গুলো শুনি। ভাই 30,000 দিলাম, বাকিটা মাসে মাসে, সরি ভাইয়া, আপনাদের এখানে অনেক কম দামে গাড়ি পাওয়া যায়। জি ভাইয়া নেন ভাই 40,000 আইটিআর ঠাকুরগাঁও থেকে বলছি। জি ভাই, যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করবেন, এখনই সময় লাইভটা শেয়ার করে দেন ভাইয়া।
ওকে,
শুধু 35,000 টাকা, শুধু 35,000 টাকা।
কত?
লিফান কেপি 35, 35 লিফান কেপি, এটাও 35,000 টাকা।
35,
টিভিএস মেট্রো এটাও 35,000 টাকা। ভাই 25,000 টাকা গাড়ি দেখেন, 25,000 টাকা ইয়ামাহা গাড়ি, ডিজিটাল নাম্বার।
25,
ভাই 35,000 টাকা হন্ডা শাইন ভাই, 35,000, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
সিবি শাইন 35,000।
40 আর কেস, আর কেস 40 ভাই, 35 আর কেস, 35 আর কেস ভাই, রানা রয়্যাল প্লাস 35, 30-এ নেন, 30-এ, 28-এ নেন, 28-এ, 28-এ ডিজিটাল নাম্বার কিন্তু smart card ভাই, 28,000 টাকা সিরিজের টেক্সটিং।
40,000, 30, 30, 28, digital number plate,
আর ভাই এই যে দেন 35,000 টাকার গাড়ি আজকে 30,000 টাকা, শুধু 28,000 টাকা, শুধু 28,000 টাকা, ডাবল ডিস্ক।
শুধু 28,000, ডাবল ডিক্সের।
জি
আচ্ছা, আর আমরা এই ফেজার দিচ্ছি মাত্র কিন্তু কত, 70,000 না?
জি ভাই,
72, সরি 72,000, 72,000-এ। ওকে, এই ডিসকভারটা হচ্ছে 48,000, এই ডিসকভারটা হলে 48,000। রানার বোল্ট আছে অনেকগুলা, অনেকগুলো বোল্ট আছে আজকে। আজকে বোল্টের কালেকশন অনেকগুলো আছে, এনএসও আছে, দুইটা এনএস আছে, জিক্সার মনোটন আছে, 4B আছে, সিবি হর্নেটও আছে, হুন্ডা হর্নেট। আর পালসার আরটিআর দেখেন বাইক, যদিও বাইক কমে গেছে, এটা প্রথমেই আমরা বলে দিয়েছি যে বাইক আসলে সেল হচ্ছে, কালেকশন কম হচ্ছে, খালি সেল হচ্ছে, খালি সেল হচ্ছে।
এইগুলোর দাম বলবো, এগুলো থেকে এইখান থেকে
সুতরাং আপনি কিন্তু আপনার বাইকটা ফুরে যাওয়ার আগে নিয়ে নেন, কালেকশন করে নেন।
নাইট রাইডার ভার্সন 2 মাত্র 55,000, 50,000 টাকা, অনলি 48,000 টাকা ভাই। নাইট রাইডার ভার্সন 2 48,000, নাইট রাইডার ভার্সন 2 আর একটা 48,000, নাইট রাইডার ভার্সন 2 48,000 টাকা, 48, 48, 48, তিন তিনটা Knight Rider version 2 double disc digital number. কত ভাই?
48, 48, 48।
48 করে ভাই। পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি হয় না। এখন কথা হলো ভাই, একটা পণ্য গ্যারান্টি দেয় কিভাবে? 3 মাসে পিস্টন গ্যারান্টি বা ইত্যাদি ইত্যাদি কিভাবে দেয় ভাই? একই পণ্য কিভাবে দেয় ভাই? একই জিনিসের দাম বেশি রাখে শুধু শুধু গ্যারান্টি। আবার অনেক সময় হয় কি ভাই, একটা পিস্টন সার্ভিস, পিস্টন গ্যারান্টি নাম দিয়ে দিলাম, ধরেন আমি আপনাকে 3 মাসের গ্যারান্টি দিয়ে দিলাম, পিস্টন নষ্ট করে নিয়ে আসবেন, দোয়া বের হলো। তাহলে আপনি সিলেট থেকে গাড়ি কিনছেন 2000 টাকা 3000 টাকা কাজের জন্য সিলেট থেকে আইসা যায় আপনার 10,000 টাকা খরচ ভাই। এসব এই জন্য পুরাতন গাড়ি কেনার ক্ষেত্রে গ্যারান্টি হিসাব করবেন না, হিসাব করবেন আপনার টাকা, হিসাব করবেন আপনার গাড়ি কোনটা কিনবেন আপনি বুঝে কিনবেন।
অবশ্যই অবশ্যই ভাই, টাকা 5,000 কম পাইলে পরে আমি অন্তত সার্ভিস করে নিতে পারবো, সমস্যা কি?
জি, আপনি সেটাই হিসাব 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 অঙ্ক করে বুঝে তারপর গাড়ি কিনবেন। মাত্র 48, 48, 48 ভাই। আরটিআর আছে, আরটিআর সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন, সুপার ডুপার কন্ডিশন। দেখেন আরটিআর লুকটা দেখেন, এখানে হ্যাঁ এই আরটিআর নিতে পারবেন মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, 60 না আজকে অনলি 58-তে, 55-তে দিয়ে দিলাম আরটিআর।
আর কি কত? 60,000, 58, 55 টাকা
আরটিআর 55, 45-এ ভাই। প্লেটটা দেখেন না রে ভাই, 45-এ আরটিআর প্লেট আছে কিনা?
ডিজিটাল প্লেট, 45,000,
হ্যাঁ দেন আরটিআর লুকটা দেন, ডিজিটাল প্লেট দেখাইছেন।
অনলি 45।
প্লেট ছাড়া গাড়ি কিনবেন না, আগে বুঝে তারপর গাড়ি কিনবেন। ভাই অ্যানালগ প্লেটে গাড়ি তারা কিনবেন যারা মালিক ইনস্টল দিতে পারবে। মুখের কথা না ভাই, দিচ্ছি দিব, নাম ট্রান্সফার হবে হচ্ছে, ওরকম চলবে না, আগে ইনস্টল লাগবে। মাত্র 45, মাত্র অনলি 55। ভাই পালসার আছে, এই পালসার লুকটা দেখেন, এদিক থেকে আসেন না ভাই, ভাই এটা লুকটা দেখলে প্রেমে পড়ে যাওয়ার মতো। এটা ডিজিটাল প্লেট দেখান, ডিজিটাল প্লেট, সব ডিজিটাল প্লেট, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট। ভাই এই পালসারটা 65,000 টাকা, কেউ বিশ্বাস করুক বা না করুক, সম্রাট দিচ্ছে শুধু 65।
অনলি 65,000।
হ্যাঁ, এটাও 65,000 টাকা, এটা 60,000 টাকা, এটা 60,000,
এটা 65,000, এটা 60,000, মানে 60
60 60 60 60 60 60, 65 65।
65 65 65 65
ভাই লুক দেখলে মাথা নষ্ট। এদিকে আসেন, এদিকে পালসার পাবেন মাত্র 50,000, 50,000, 50,000, 48 48 48 অফার দিয়ে দিলাম শুধু 48 করে, 48 করে তিন তিনটা পালসার।
50 50 50 পালসার।
এটা 10 বছরের নাম্বার, এটা 10 বছরের নাম্বার, এটা মনে হয় 2 বছরের নাম্বার। এটা পেয়ে যাবেন অনলি 60,000, এটা পেয়ে যাবেন অনলি 60,000, এটা পেয়ে যাবেন অনলি 65, এটা 65। ভাই এদিকে আসেন, ধামাকা অফার চলতেছে।
এই যে হাং
হাং ডাবল ডিস্ক 45,000 টাকা, হাং double disc 45, digital number,
45, Hang double disc 45,
digital number, digital plate লাগানো। ভাই হাং আছে ডাবল ডিস্ক 50,000 টাকা, 55 দাম 50 দিয়ে দিলাম, 50 50 50 50, দুইটাই 50 50,
50 50 50, আর এটা 45।
এটা 50, এটা 50, এটা 45, অফার দিয়ে দিলাম, এটা 45, এটা 50, এটা 50।
আচ্ছা, এই যে আছে হুন্ডা সিবি শাইন
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে 48,000 টাকা, 47, 45 অফার দিয়ে 45।
48, 47, 45-এ সিবি শাইন,
জি, এন্ড ট্রিগার পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে 60,000 টাকা, 55-তে double disc, digital number trigger double disc 55,000 টাকা কে দিব?
মানে পাগল আর বাকি নাই। 55,000 টাকা ডাবল ডিস্কের সিবি ট্রিগার, তাও ডিজিটাল নাম্বার প্লেট, অনলি 55,000 টাকায়।
FZS 50,000 টাকা, 48-এ, 48-এ, 48-এ।
FZS 50,000, 48-এ।
ভাই চিল্লায় মার্কেট পাওয়া যায় না, কিন্তু চিল্লায় তো আপনাকে মন জোগাড় করতে পারবো, আমার মার্কেট লাগবে না।
মানে আচ্ছা আমি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলি, আসলে আপনি যদি একদিনের জন্য যদি সম্রাট বাইক গ্যালারিতে ভিজিট না করেন তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন না জলজান্ত একটা শোরুম যে এত কম দামে প্রত্যেকটা বাইক বিক্রি হয়।
48-এ নেবো।
আপনি হয়তো ভিডিও দেখছেন আজকে, কিন্তু ভিডিও দেখে আপনি মনে করছেন ভিডিও দেখলে ভাই এগুলো ভুয়া, এগুলো দিবে না, অনেকেই কমেন্ট করেন। কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলি ভাই, এই যে দেখেন কত কাস্টমার আসছে, এই যে এই বাইরে আসছে, এই বাইরে আসছে, ওই বাইরে আসছে, এই বাইরে আসছে, ওই যে অলরেডি দুইটা বাইকের ই হচ্ছে, মেমো হচ্ছে। তো এই যে এদের এইগুলো যদি না আসেন তাহলে আপনার সরজমিনে আসতে হবে, এই কারণে সরজমিনে চলে আসতে হবে।
রোডমাস্টার রেপিডো 50,000 টাকা, অনলি 50,000 টাকা, সিবিএস ব্রেক, এটাও 50,000 টাকা, এটাও 50,000 টাকা, এটাও 50,000 টাকা।
সিবিএস ব্রেক, আচ্ছা এইটা 50, এইটা 50,
চারটা রোডমাস্টার রেপিডো 50।
মানে বাইরে যেটা 70,000 সেটা এখানে পাবেন 50,000, বাইরে যেটা 80,000 সেটা পাবেন এখানে 55,000।
ভাই মজার বিষয়টা দেখান না রে ভাই, প্লেট গুলো আছে কিনা দেখান না, আপনি বুঝতে পারছেন না প্রত্যেকটা গাড়ি প্লেট লাগবে, প্লেট ছাড়া গাড়ি কিনবো না আমরা।
এই দেখেন সবগুলো, এই দেখেন সবকটা ডিজিটাল নাম্বার প্লেট।
প্রয়োজনে কি ভাই এদিক দেন না রে ভাই, আহা ভাই, এই যে প্লেট গুলো দেখেন, প্লেট গুলো দেখেন, এই সাইড থেকে দেখেন, এই যে দেখেন তো, দেখেন তো, দেখেন তো, দেখেন তো, ওই সাইডে দেখেন, এটা অন টেস্ট, অন টেস্ট থাকবে ভাই, প্লেট থাকবে, নাম ট্রান্সফার করা 100% গ্যারান্টি দিয়ে কথা বলিয়ে দিয়ে তারপর নাম ট্রান্সফার করে মালিক নিয়ে নাম ট্রান্সফার করে তারপর গাড়ি বিক্রি করবে।
আহা আহা, এই দেন, আহা, এই যে সবগুলো প্লেট দেখেন,
অনলি 50,000 টাকা, অনলি 50,000, অনলি 50, অনলি 50
50,000 টাকা অনলি 50, অনলি। আর কেস এটা কি 50?
ভাই, এটা 50 যান, 48, 45-এ, 45-এ ভাই, 43-এ, 42-এ নেন।
এটা 50, 48, 45, আর কেস 43-এ, 42-এ, 125। আচ্ছা, এই পাশে আছে হলো গ্লামার।
গ্লামার ভাই, গ্লামার নেন শুধু 50,000 টাকা ভাই, 45-এ নেন এটা ভাই, ভাই 45টা ভাই, 40-এ নেন, যান দিয়ে দিলাম, যান 40-এ, 40-এ
এ কি ভাই, এই গ্লামার 40,000, 40,000-এর গ্লামার।
ভাই, 58,000 গ্লামার, 58,000 গ্লামার, 55, 55, 55, 55, 55, 55, 55 ভাই, 55 করে, 55 গ্লামার, 55 গ্লামার ভাই, গ্লামার গুলো দেখছেন শুধু 55, hero Glamour
এই যে আরেকটা, মানে কিভাবে কি, এটা কিন্তু হিরো গ্লামার, হিরো দেখেন, Hero update model, Hero Glamour 3D logo, 55 55।
55, 55, 55, 55
ওকে, এই পাশে আছে হর্নেট, এই যে দেখেন,
ভাই, এই হর্নেটে ভাই ডিজিটাল প্লেট আছে না, আগে দেখেন, কাগজ দেখতে হবে ভাই।
আছে আছে আছে, এই যে 4B digital plate আছে আছে আছে,
ওই যে অ্যানালগ প্লেট, এটা কি? এদিকে আসেন, এটা কি প্লেট কি হইছে? হারাই গেছে না লাগায়নি? আমি নিজেও জানি না, আমার লোকেরা কিনে আনে, দেখতে হবে। যদি হারাই যায় তাই দিক ধরে হারাই যায় তাই, তাহলে লোকের কাছে মাপছে এখন ভাই আমার 2-3 মাস সময় দিতে হবে। কি জন্য? প্লেটটাকে উঠাই তুলবো, তারপর নাম কাজটা যার চলবে হারিয়ে না করলে থাকবো কেন? আর যদি প্লেট না লাগাই তাহলে লাগাই বিক্রি করবো। নিয়ম হচ্ছে পেপারস এর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে হবে। ঘুরবেন ঘুরবেন ট্যাক্স ফেরত দিয়ে দেবেন ভাই, ওইসব চলবো না ভাই। সম্রাট বাইক গ্যালারিতে পেপারস দেখাইয়া গাড়ি দেখায়, তারপর ভাই গাড়ি যেমন তখন পেপারস এর গ্যারান্টি 100%। এই যে হর্নেট, এই হর্নেট পেয়ে যাবেন ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 1 লাখ টাকা, 95, 95 হর্নেট ভাই, যান 90,000 টাকা, 90,000 হর্নেট, 90,000 টাকা ভাই, দেওয়ার মতো
1 লাখে 95, হর্নেট 95, 90,000 হর্নেট, 90,000 হর্নেট। এই পাশে 4B
only 95 ভরবি, 95 ভরবি, 95 ভরবি, তিনটা ভরবি 95
95,000 টাকায় 4B, 95,000 4B, 95,000 4B।
ভরবি তিনটা। জি
মানে নিবেন না কেন বলেন? আসবেন, দেখবেন, নিবেন।
ভাই, জিক্সারও 95,000 টাকা, জিক্সারও 95, জিক্সার এটা 95, ফোরভি গুলো 95 করে।
জিক্সারও 95, জিক্সারও 95। আচ্ছা, NS 85,
এনএস আছে 85, 85, 85, 85, 80, 80, 80, 80। NS কত করে? 80,000, 80,000 করে ভাই।
80,000,
জি ভাই, ডিজিটাল প্লেট লাগানো 80 80 ভাই, বোল্টও 80, বোল্টও 80,
বোল্ডো 80, বোল্ডো 80।
এনএস দুইটা 80 80, বোল্টও 80 80। ভাই সবাই আসবেন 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 ভাই, এইটা নিতে পারবেন, এটাও 80,000, এটাও 80,000, এটাও 80,000 ভাই, এটাও 80, সব 80,000।
বোল্ট 80 80। আসবেন আসবেন, খালি 80 80। এইটাও 80,000, এইটাও 80,000, এইটাও 80,000, এইটাও 80, সব 80,000। লিভো 80,000, লিভো আরো কম,
লিবু 70,000 ভাই, লিবু আরো কম, লিবুর লুকটা দেখেন ভাই, 70,000 টাকা নাকি ভাই পাওয়া যায় না ভাই, আমি দিচ্ছি 70,000 টাকা ভাই, 70 না ভাই, 68, 68।
68-তে। হুন্ডা লিভো ডিস্ক ব্রেক, এটা ভাই, এটা তো disc brake, disc brake Honda Livo 68,000।
হন্ডা লিবু ঠিক disc brake 68,000 টাকা।
আচ্ছা, এই পাশে স্ট্রাইকার
স্ট্রাইকার অনলি 63,000 টাকা, অনলি 62,000, অনলি 60,000
63,000, 62,000, 60,000, 60,000 স্ট্রাইকার,
স্ট্রাইকার ভাই, 20-এর মডেল
20-এর মডেল স্ট্রাইকার 60,000। আর এইগুলো তো আমরা দেখাইলাম, এই স্পোর্টস বাইক গুলো দেখাইলাম। আচ্ছা, আর এসএফ গুলো দিচ্ছি হচ্ছে 95 95। দেখেন এসএফ গুলো 95 95। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করে রাখেন, লাইভটা শেয়ার করে রাখেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, একটু কমেন্ট করেন সবাই।
ভাই। ভাই ও ভাই, ফ্রি বাইক তো পয়সাতে
হ্যাঁ, কি করতে হবে? ফলো করে রাখতে হবে, কমেন্ট করতে হবে।
আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ফলো এই যে রুবেল ভাই,
এই যে চারটা সামনে চারটা দেখেন, Samrat free bike, Samrat bike gallery, YouTube channel, Facebook page.
এটা যে Samrat free bike YouTube channel, এটা Samrat bike gallery YouTube channel, এটা Samrat free bike Facebook page, এটা সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজ।
মাত্র চারটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু ফ্রি বাইক পাবেন, নাহলে কিন্তু ফ্রি বাইক পাবেন না। সুতরাং এক্ষুনি লাইভটা শেষ হলে ঘুরে আসেন Samrat free bike, Samrat bike গ্যালারিতে, মাস্ট বি ফলো করে রাখেন এবং সাবস্ক্রাইব করে রাখেন।
ঠিক ভাই, অনেক ভাইয়েরা আছে, অনেক ব্যবসায়ীরা আছে, আপনাদের বিভিন্ন কথা বলবে, বলবে আমি নষ্ট গাড়ি বেচি না, বাজে গাড়ি বেচি না। আর আমি সম্রাট বলবো আমি ভাঙ্গা গাড়ি বেচি, বাজে গাড়ি বেচি, জট গাড়ি বেচি। আপনার বুঝতে বললে নেবেন, না বললে ফালাইতে দেবেন। পেপারসের গ্যারান্টি 100% দেবেন। আমি কি গাড়ি বেচবো? নষ্ট, বাজে, বজ্জা, ভাঙ্গা, চুরা, পেপারসের গ্যারান্টি 100%। আপনারা দেখে নিবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে রাইখা যাবেন। ভাই আমি কমুনা প্রবাসী ভাইদের জন্য ছাড় আছে, প্রবাসী ভাইদের জন্য বিশেষ বড় ধামাকা আছে ভাই। ওগুলো নাটক ভাই, বুঝেন না ব্যবসায়ীরা যারা ব্যবসা করবে তারা কাউরে ছাড় দেয় না ভাই, তারা তাদের ব্যবসার চিন্তাই করে, না বেচতে পারলে কমায়। আমি কি গাড়িগুলোর দাম একটু হলেও বেশি ছিল, বেচতে পারতেছি না তাই কমাইতে এখন ঘটনা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য বলে কুরিয়ার সার্ভিসের ভাড়া ফ্রি, যে প্রবাসী ভাইরা চিন্তা করবেন না, বিদেশ বৈশা গাড়ি কিনবেন, দেশে এসে চালাইবেন। রুবেল ভাই বলে না কথা, বিদেশ বৈশা কি কিনবো?
ইয়েস, গাড়ি কিনবো,
গাড়ি কিনবো, দেশে এসে চালাইবো। মানে কি কুরিয়ার সার্ভিসে বাইক নেওয়ার জন্য না ভাই। আপনি এই বাইকটা যদি স্বাভাবিকভাবে সব ভালো, ধরেন সব ভালো, মানে আপনার ভাগ্য ভালো, আপনার সাথে কেউ প্রতারণা করে নাই, এই গাড়িটা যদি কুরিয়ার সার্ভিসে নেন, নেওয়ার সময় ধরেন কি করলো আপনার লেবাররা কিটে ধরে ওঠায়, ওরা তো জানে না ভাই, ওরা অদক্ষ মূর্খ, ওরা কিটে ধরে ওঠাই গাড়ি ভেঙে লেবে ভাই। কারণ আমি যদি উঠাই নামাইতে যায় ভাঙবো, অথবা ঢাকা যাইবো, ঢাকা থেকে আপনার ওইখানে যাবো, সেটা মানলাম, সেটাও ভালো কথা যে বাংলা আমারটা ভাঙবো, সেটাও মানলাম। আবার কি হলো, গাড়িটা যদি ফালায় রাখেন, কয়েকদিন ফালায় রাখেন, গাড়ি ব্যাটারি ডাউন হয়ে যাবে, গাড়িটা ফালায় রাখলে গাড়ির মোবিল কমে যাবে, মানে মোবিল নিচে চলে যাবে, গাড়ির ইঞ্জিনের সমস্যা হতে পারে, সাউন্ড বাইক বিগড়ে যেতে পারে। আবার সেটাও মানলাম। আবার কি হলো, আপনি আইসা পছন্দ না হতে পারে। প্রবাসী ভাইদের জন্য রিকোয়েস্ট, আপনি যে লোক পাঠাবেন, ধরেন আপনি না ভাই আমি পছন্দ করে লোক পাঠাবো, সে লোক এসে কি করে জানেন, সে লোক আপনার আত্মীয় হলে বলে ভাই আমি যাবর ভাই আমার ভাই বিদেশ, আপন ভাই ভাই খায়, ছেলে খায় বাবার তে, কিন্তু বাবা ছেলের তে খাইতে দেই নাই আমি, ছেলে বাবার তে খায়, বহুত রেকর্ড আছে, বাবাই খাইতে দেই নাই ভাই, কিন্তু ছেলে বাবার তে খায়, ভাই আমার বাবার টাকা আছে মিয়া, আপনি এই গাড়িটা 70 বলবেন, সাইডের গাড়ি 70 বলবেন, 10,000 টাকা আমারে দিয়ে দিবেন।
আমার জন্য 5,000 আইবেন। আচ্ছা আচ্ছা
তাহলে আমরা হয়তো দাম দেওয়াতে আমরা না এরকম করবো, বেশিরভাগ জায়গায় এরকম করবো। আবার এমন করে ভাই আমরা তো গাড়ি নিবো, টোকেন লাগাইলে 95টা উঠাই আর লোক লোক 1,05,000 টাকা লাগাইবেন, আমি কম এটা ছাড়া নিতাম না, আমার বাবা আইতাছে, আঙ্গু ব্যস্ত হইলে লাগাইতে হয়, কিন্তু মেমো কয় ভাই মেমো লাগবে না, আপনি টেয়া লইেন, আমার বাবা আমি বিদায় করবো পরে মেমো 95 দিই ভাই। আর প্রবাসী ভাইদের তো কি করে, কয় ভাই আমার ভাই প্রবাস আসেন, লিখেন 10,000 টাকা আমার লাগে রাখেন, 5,000 টাকা যে নি কই রাখবো না, কয় এই সম্রাটের গাড়ি সব বাংলা তোরা, এই আন্তরিক গাড়ি নিবি কেন, অন্য জায়গায় যা ভাই।
আচ্ছা
সুতরাং বলবো আপনাদের প্রবাসী ভাইদের, আপনাদের জন্য না, আপনারা কষ্ট করে টাকা কামান না, পরিশ্রম করে কামান না, দেশে আসবেন, একদিনের জায়গায় 3 দিন দেখবেন, দেখা যে জায়গাতে ভালো লাগবে এই জায়গা থেকে নিবেন। লাগলে কি করবো, আরেকটা রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো, রিকোয়েস্ট অনুরোধ, আপনারা পুরাতন গাড়ি কিনবেন না, আপনার প্রবাসী ভাইরা আবার প্রবাস চলে যাবেন, আপনাদের জন্য ডিস্টার্ব ঠিক অর্ডার সাজান। আপনার নতুন বাইক কিনবেন, নতুন বাইক কিনলে সেটা যত্নে রাখবেন, যত্নে চালাবেন, একদম ব্র্যান্ড নিউ, সেটা ভালো হবে। আমার লাভ দরকার নাই ভাই, কিন্তু আপনারা পিওর থাকেন, নয়তো কি হয়, এটা পুরন গাড়ি কিনবেন এক তো পরে আবার কমে দিয়ে যাবেন।
আচ্ছা, মানিক ভাইয়ের কমেন্টের একটা উত্তর দিব ভাই। গ্ল্যামার, এই যে ভাই তিনটে সুন্দর গ্ল্যামার আছে, একদম চমৎকার তিনটে সুন্দর গ্ল্যামার আছে। আপনি কল করে চলে আসেন মাধবদী নরসিংদী, মাধবদী নরসিংদীতে।
ভাই কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দিতেছি, মানুষের মনে যে কমেন্ট, এই সম্রাটের দোকানে যাবি না, সম্রাটের দোকানে সব গাড়ি ভাঙড়ি। ওই মেয়ে ছাগলামি করেন, আমার দোকানে সব গাড়ি কি একজনে বেচছে? সব গাড়ি ভাঙড়ি, ভাঙড়ি তো আছে অনেকগুলা ভাই, রুবেল ভাই ভাঙড়ি আছে না অনেকগুলা, সব কেমনে ভাঙড়ি হইব ভাই?
এই তিনটে দাম কত দিয়েছেন? দাম কত দিয়েছেন এই তিনটে?
সব গাড়ি তো আপনি চালান নাই, ভাঙড়ি হইব? এক একটা এক একজনে চালাইছে, এক একটা এক একজনে, একটা গাড়ি একজনে বেশি চালায় না লোকে, তো সব গাড়ি ভাঙড়ি না ভাই। আপনি এসে জাস্টিফাই করে নিয়ে যাবেন, এই গাড়িগুলো আমি বানাই নাই, আমার কারিগররা বানাই নাই, গাড়িগুলো এনতে কোনো না কোনো জায়গা থেকে কিনেই না বিক্রি করতেছে। আবার অনেকে বলে ভাই কল দিলে কল ধরে না ভাই, আগে বুঝবেন, এইখান থেকে কম প্রাইসে কোথাও দেওয়া হয় না। এবং আমি বিশ্বাস করি সারা বাংলাদেশে ছোট রেঞ্জের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমার শোরুম, বুঝছেন? সারা বাংলাদেশের মধ্যে ছোট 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 বাইকের, কম দামি বাইকের ক্ষেত্রে। তো সেই জায়গা থেকে প্রচুর কল আসে এবং যার পরিমাণে কল ধরা যায় না এবং এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, মোবাইল বন্ধ হয়, ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিবে, বুঝছেন? তো প্রত্যেকটা জিনিস আগে বুঝবেন, পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক গ্যারান্টি। লোকেশনটা একবার এক নজরে বলে দেই। লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে 5 দিন হয় মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা চট্টগ্রাম, কুমিল্লা এদিক থেকে আসেন, কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টার মতো লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে, অথবা এদিক দিয়ে বিশ্বন্তি ফেরিঘাট থেকে 10 মিনিটের রাস্তা মাধবদী গরুহাটের পাশেই আমাদের শোরুম সম্রাট বাইক গ্যালারি। আর মাধবদী বাস স্ট্যান্ড নেমে আপনি রিক্সাওয়ালা বাইককে বলবেন জালপট্টি মসজিদ যাবো সম্রাট বাইক গ্যালারিতে, 20 টাকা ভাড়া নিবে, এর বেশি না। জালপট্টি মসজিদ, সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা অবশ্যই লাইভটা একটু শেয়ার করে রাখেন, আর এই মুহূর্তে যারা লাইভে জয়েন করেছেন আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে বাইকের ডিটেলস গুলো আবার দেখে নেন। বাইকের এই মুহূর্তে যারা জয়েন।